Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা খুবই সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আমাদের এখানে যেখানে চড়ক হয়, তো যেখানে আমি মানে নীলঘরের বাতিতে জল দিতে এসেছিলাম, জল ঢালতে এসেছিলাম, তো মটরতলায়, তো মঠপুকুরের এখানে। তো আজকে আসার কোনো ইচ্ছাই ছিল না, তো আমার যা এলো তাই দুজনে এলাম। দুজনে বলতে তানিয়া এসছে, আমি এসেছি, আমার ননদ এসছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও না শেয়ার করলে হয়, তো এখানে এসেই ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি তো খুব ভালোই আছি। আর তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অনেক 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 ভালোবাসা। তোমরা নতুন বছরটা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সব স্বপ্ন পূরণ হয় যেন, তোমাদের যে কোনো কাজ যেন সব সফল হয়। তো যাই হোক, অনেক কিছু বললাম, তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি। তো এইভাবেই পাশে থেকো, সাথে থেকো আর সাপোর্ট করো, তাহলে আরও ভালো থাকবো তোমাদের ভালোবাসায়। তো দেখো বন্ধুরা, আমরা এখানে প্রতি বছরেই আসি, তো সেরকমভাবে এত ভিড় হয়েছে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, পেছনে দাঁড়িয়েছিলাম। তো যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি। আর এত বাজনা হচ্ছে চারিদিকে, এত কোলাহল, কি বলবো। আর এখানে তো মানে এই চড়ক হচ্ছে, আর আরেক জায়গায় কালী পুজো হচ্ছে, তো সেখানে আমি হয়তো যাবো না, তো তানিয়া যদি যাই ও ভিডিও করে আনবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানেও কিন্তু খুব সুন্দর হয় কালী পুজোটা। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে চারিদিকে সাজানো গোছানো প্যান্ডেল বা যে কোনো মানে সব ডেকোরেশন তোমাদের শেয়ার করতে পারবো, কিন্তু ঠাকুরকে শেয়ার করতে পারবো না, কারণ ওখানে ভিডিও করা একদমই বারণ, ঠাকুরকে ভিডিও করা যাবে না। তো যাই হোক, তানিয়া যাবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভীষণ সুন্দর একদম প্যান্ডেল হয়, কত সুন্দরভাবে ডেকোরেশন করে, গেটটা কত সুন্দর সাজানো হয়, তো তোমাদের সবই শেয়ার করব। তো কালী পুজোটা এই মানে চড়কের দিনেই হয় আর কি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর বেশি বকবক করবো না বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ভালোবেসে পাশে থাকবে। তো এই দাঁড়া দাঁড়া না, এগিয়ে যাচ্ছিস কেন?
পাচ্ছি না,
আর তোর কাকিমা চলে গেল, যা
আমার খাওয়া হয়ে গেছে,
খাওয়া হয়ে গেল।
আমি ছিটতেই পারছি না।
ফেলে দিবি না আবার?
আমি বললাম বলেই চিনলো প্লাস্টিক, দেখলি?
তুই বললি বলে কি বললি, কি বললি?
দেখলি আমি
ছেড় দে।
বললাম আর ছিড়বেই না কোনোদিন।
ও ওই জন্য বেশিক্ষণ নিয়ে নি, আর একটু নিয়ে নি, একদম একটুখানি। আমাদের নিজেদেরই নেওয়া হয়নি, খালি সামনে ভিডিও করছি, সামনে আমাদের নেওয়া হয়নি, ওই জন্য ভালো একটু নিয়ে নি। তোর কাছে দে,
দাঁড়া না,
তোর তো ও তো মন পুষবে না।
এই চল না, ওই দিকটাতে বেশি আছে, এদিকে করো, নিচে করো, নিচে করো, চলো চলো। আর ব্রেক মারে সেইখানে গিয়ে থামে। অমনি করলে না ওরা এইসব গাড়ি কিনতোই না, যেখানে ব্রেক মারবে ওখানে থামবে, একটু হলেও আগে যাবে, একটুখানি আগে যাবে।
তো তার জন্য তো গেছে।
তো এখানে মেরে ওখানে কি থামলে হবে নাকি?
হ্যাঁ ওখানে গিয়ে থাম।
ওখানে ওখানে গাড়ি আসে ধাক্কা মেরে সে ওইখানে চলে যাবে, ব্রেক তো থেমে
মায়ের গয়না নিয়ে চলে এসে যারা যারা মালা পরাবে তারা তাড়াতাড়ি চলে এসে, মালা পরানো যাবে না।
পুরো গুলি করে দিয়েছি লোকটাকে। হার্ট অ্যাটাক দেখছো দেখছো উঠকে ফেলে চলে আয়। সরিয়ে।
এখানে গিলে রাখবো, কিছু টং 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 হবে।
দেবী ঘরটা নিয়ে আসতে হবে, ক্লাব থেকে দেবী ঘরটা আনতে হবে, দেবী ঘট আনতে হবে, দেবী ঘট আর আসন। তাপস দা দেবী ঘট আর আসন আনতে হবে, তাপস দা দেবী ঘট আর আসন আনতে হবে। হ্যালো, দেবী ঘট আনতে হবে আর আসন, দেবী ঘট আর আসন আনতে হবে ক্লাব থেকে, দেবী ঘট আর আসন আনতে হবে ক্লাব থেকে। তাপস দা দেবী ঘট আর আসন আনতে হবে ক্লাব থেকে। দেবী ঘট।
তো এই যে বাড়ি এলাম, এসে রুটি আর তোমার কুমড়োর তরকারি করলাম। তোমার দাদাভাইও চলে এসছে। তো ওখান থেকে এসে আবার তানিয়া আবার আর এক জায়গায় গিয়েছিলো, সেখানে আমাদের মানে যেখানে ড্রয়িংয়ে যায় আর কি, সেখানে গিয়েছিলো। তো ওখানে আবার কালী পুজো হচ্ছিলো, তো সেখান থেকে একটু ঘুরে এলো। আর আবার কি সুন্দর ভিডিও বানিয়ে নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে তোমার দাদাভাই চলে এসছে, এসে বসে আছে। তো এসে আমি ঝটাপট কুমড়োর তরকারি আর রুটিটা বানিয়ে নিয়েছি। সেই দেখো, তো দেখো কুমড়োর তরকারি, আর এইটা হচ্ছে চিকেনের মানে চিকেন স্যুপ। চিকেন স্যুপ হচ্ছে জামাইবাবু বানিয়েছিল, তো তানিয়াকে দিয়ে গেছিলো, কালকে খাইনি, আজকে গরম করে রাখলাম, যদি খাই খাবে, না খাই আমি খেয়ে নেবো। আর এই যে ঝটাপট রুটিটা বানিয়ে নিয়েছি। আগে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার হয়নি, কারণ জানি না তোমার দাদা হয় তাড়াতাড়ি চলে আসবে, এ চলে এলে আর খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য ঝটাপট রান্না আগে তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে আটাটা মাখিয়ে রুটিটা করে নিয়েছি। তো চলো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো কেমন হয়েছে ভিডিওটা, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।